কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পাঠানো হলো সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে। সঙ্গে পাঠানো হলো পাঁচটি রেকর্ডিং ক্লিপিংও। ইডি সূত্রে খবর, সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের সঙ্গে মিলিয়ে দেখার জন্য রেকর্ডিং ক্লিপিংগুলি পাঠানো হয়েছে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিকে দ্রুত নমুনা পরীক্ষার রিপোর্ট দিতে বলা হয়েছে বলে ইডি সূত্রে খবর। প্রায় 4.5 মাস ধরে এসএসকেএম হাসপাতালে ভর্তি আছেন কাকু। তিনি গুরুতর অসুস্থ হওয়ায় এসএসকেএম তাকে ছুটি দিতে পারছে না। এমনকি জোকার ইএসআই হাসপাতালে গিয়ে কণ্ঠস্বরের নমুনা দেওয়ার ক্ষেত্রেও এসএসকেএম হাসপাতালের ডাক্তারেরা আপত্তি করেছিলেন বলে ইডির অভিযোগ। সম্প্রতি বিচারপতি সিংহ প্রাথমিক নিয়োগ মামলায় রুদ্ধদ্বার শুনানি করে নির্দেশ দেন, সেদিন রাতের মধ্যেই কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে হবে। হাইকোর্টের নির্দেশ অমান্য করলে এসএসকেএম হাসপাতালের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি। তারপরে সেই রাতেই জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। দুর্নীতির তদন্তের স্বার্থে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা বারবার বলেছে ইডি। সূত্রের খবর, কাকুর একাধিক ভয়েস কল রেকর্ডিং মোবাইল থেকে উদ্ধার করেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ওই কথোপকথন একাধিক ভাগে ভাগ করে তার সঙ্গেই মিলিয়ে গলার স্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কাকু দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের প্রাক্তন সদস্য জ্ঞানানন্দ সামন্ত এবং সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরার কাছ থেকে পাঁচটি মোবাইল বাজেয়াপ্ত করেছিল ইডি। সেখান থেকে হোয়াটসঅ্যাপ চ্যাট, সাধারণ মেসেজ এবং ভয়েস কল রেকর্ডিং উদ্ধার হয়েছিল। তদন্তকারী সূত্রে দাবি, এছাড়াও কাকুর সঙ্গে অত্যন্ত প্রভাবশালী কয়েকজনের কথাবার্তার ভয়েস কল রেকর্ডিংও পাওয়া গিয়েছিল, যা আদালতে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ হিসেবে গণ্য হতে পারে। তদন্তকারী সংস্থা সূত্রে দাবি, ইতিমধ্যেই রাহুলের গলার স্বরের নমুনা নিয়ে তা ফরেন্সিক পরীক্ষা করে আদালতে জমা দেওয়া হয়েছে। কাকুর গলার স্বরের ফরেন্সিক রিপোর্ট হাতে আসার পরে জ্ঞানানন্দের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে তার ফরেন্সিক পরীক্ষা করা হবে। এরপর দুইজনের গলার স্বর মিলিয়ে দেখা হতে পারে।